নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। Village Putul kitchen and lifestyle চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আমি মায়াপুর ঘুরতে যাব, তাই তোমাদের সঙ্গে প্রথম দিনের সব কিছু শেয়ার করে নিলাম। পুরো ভিডিওটা সঙ্গে থাকো। ভোর পাঁচটা থেকে আমরা বেরিয়েছি, এখন বেজে গেছে সকাল সাতটা। প্রথমে আমরা সবাই মিলে এই পার্কে টিকিট কেটে প্রবেশ করলাম। প্রতি টিকিটে পঁচিশ টাকা করে নিয়েছে। এই পার্কটা ঝাড়গ্রামে। বন্ধুরা, পুরো ভিডিওটার সঙ্গে থাকো। ফুলগুলো খুব সুন্দর, তাই না? আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো ফুলগুলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এখানে অনেকগুলোই টিয়া পাখি আছে, তার মধ্যে একটা আমাদের কাছে চলে এসেছিল। পুরো ভিডিওটা সঙ্গে থাকো বন্ধুরা। এখানে অনেকগুলো হরিণ আছে, কি সুন্দর, তাই না? এখানে অনেকগুলো কচ্ছপ আছে, আর তোমরা দেখতে পাচ্ছ নাকি আমি জানি না ঠিক। এই দেখো খুব ছোট ছোট একদম কচ্ছপের বাচ্চা। গোসাপ, এখানে ভালুক ছিল, ভালুক আমরা দেখতে পাইনি। এখানে বাঘ আছে তিনটা। এরপর চলে এলাম উট পাখি আছে। খুব সুন্দর লেগেছিল আমাদের। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই বন্ধু হয়ে পাশে থেকো, আমিও তোমার পাশে থাকবো। আর পুরো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে নিও, লাইক কমেন্ট করতে ভুলো না যেন। এখানে দুটো হায়না আছে, তারা নিজেদের মতন সুন্দরভাবে জীবন কাটাচ্ছে, আপন মনে বনমন করে ঘুরে যাচ্ছে। এখানে দুই ধরনের পাখি আছে, বাজ পাখি আর শকুন পাখি। দেখো শকুন পাখিটা বসে আছে, বাজ পাখিটা বনবন করে ঘুরছে। আর এখানে আছে বনটিয়া। পুরো চিড়িয়াখানাটা আমাদের খুবই ভালো লেগেছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখানে বিভিন্ন রকম সাপ আছে সঙ্গে। এখানে সাপটাকে আমরা দেখতে পাইনি।
এখানে একটা নেউল আছে, আপন মনে বনবন করে ঘুরছে। এখানে দুটো সাপ আছে, তোমরা দেখতে পাচ্ছ? দেওয়ালে একটা, আর এখানে দরজার কাছে একটা। এখানে একটা এই যে গাছের ডালা মতন করা আছে, ওই ডালাটায় এখানে অনেক ধরনের মোরগ ছিল, খুব সুন্দর লাগছিল দেখতে, বিভিন্ন রকমের ছিল। বন্ধুরা, পুরো ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। চিড়িয়াখানার পর আমরা দুপুরে লাঞ্চ শেষ করে চলে গেছিলাম বেলপাহাড়ি মন্দির দেখার জন্য। খুব উঁচুতেই উঠতে হয়েছিল আমাদের। পুরোটা ভিডিও আমি করতে পারিনি, পুরো ভিডিওটা করলে আরও অনেক বড় হয়ে যেত ভিডিওটা। তাই দেখো আমরা একদম উঁচুতে উঠে যাওয়ার পর পুরো পরিবেশটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। খুব সুন্দর লাগছিল, আমার তো খুব সুন্দর লেগেছে। বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমরা এখন ঝাড়গ্রামে চিড়িয়াখানা দেখার পর পুরুলিয়া বেলপাহাড়ির মন্দির দেখে এখন একটা হোটেলে রাতে থেকে যাব। রাতের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, পরে শেয়ার করে নেব। আর এই পর্যন্ত বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে টাটা, বাই, সবাই ভালো থেকো।